এক্সপ্লোর ভিডিও আছে আজকের জন্য, ঠিক আছে? আজকের যে ভিডিওটা হতে চলেছে, এখানে রয়েছে সাউথ ইন্ডিয়ান টিফিন সেন্টারের ধোসা, সামনে এসে দেখাও। প্লাস এখানে রয়েছে কাকাদের ধোসা, যেটা আমরা বারবার খেয়ে যাই কাকার দোকানে ধোসা, নর্মাল ধোসা। তো আমরা আজ এক্সপ্লোর করে বলবো আপনাদের কোন ধোসাটা সব চাইতে খেতে ভালো এবং কোনটা আপনার ভালো লাগেনি। তো চলুন স্টার্ট করছি ভিডিও। এটা হচ্ছে আলু ধোসা, দেখা ফার্স্ট শুরু করলাম সাউথ ইন্ডিয়ান টিফিন সেন্টারের ধোসা। চলুন তরকারি দিয়ে মারা যাক। সামনে দিয়ে দেখুন ধোসাটা কীরকম নরম হয়ে গেছে, তাই না? এবং ধোসাটা অতটা পাতলা না, চলুন নরম হয়ে গেছে। আর একটু খেয়ে দেখাচ্ছি, মোটামুটি চলবে। তো বন্ধুরা এবারে আমরা ট্রাই করব <clears throat> কাকার ধোসা, যেখানে আমরা বারবার খেতে আসি। দেখুন বন্ধুরা ক্রিস্পি, দেখুন কত পাতলা ধোসাটা, দেখেছেন? অতটা গাঢ় না, মানে এটা যেমন মোটা রয়েছে এর তার তুলনায় এটা পাতলা, দেখেছেন? দেখা যাক চাটনি দিয়ে খাই। ও মানে সত্যি কিছু বলার নেই। এই দুটো ধোসার মধ্যে এটাও ভালো লেগেছে, খারাপ কাউকে বলাটা ঠিক না, সবাই ব্যবসা করে খাচ্ছে, সেখানে আমার এখানে মানে ইন্টারফেয়ার করে কিছু বলাটা ঠিক না। তো আমাকে যেটা ভালো লাগছে আমি সেটাই বললাম। আমার এটা খুব ভালো লেগেছে এবং আপনারা এসে একবার খেয়ে দেখুন কোনটা ভালো লাগে কোনটা খারাপ লাগে, ঠিক আছে? তাহলে তো বুঝবেন না আমি সত্যি বলছি না মিথ্যা কথা বলছি। এটা ক্রিস্পি একদম, ধোসাটা পাতলা, হ্যাঁ, ভিতরে কিছু পুর নেই সেরকম, বোঝা যাচ্ছে না, সেই ধরনের পুর কিছু নেই। দেখুন খালি পেঁয়াজ দেওয়া আছে, আর কিচ্ছু নেই।
মানে মশলা ধোসা আর প্লেন পেঁয়াজ ধোসা দুটোর ফারাক এটাই হলো যে এটা নর্মাল হলেও এর টেস্টটা সম্পূর্ণ আলাদা এবং খেতেও ভালো। এবং এটা মোটা লাগছে দেখুন, একটু মোটা এবং ক্রিসপি নেই, ক্রিসপি নেই মানে যে মুখের মধ্যে দিলে যে একটা মচমচে ভাব থাকে সেটা এর মধ্যে নেই, যেটা এর মধ্যে রয়েছে। এটা হচ্ছে আপনার প্রাইস ফিফটি রুপিস মশলা ধোসা, এটা হচ্ছে আপনার প্রাইস থার্টি রুপিস পেঁয়াজ ধোসা। তো আমার তো যেটা ভালো লেগেছে এটাই খুব ভালো লাগলো। দাম কমের জন্য ফ্যাক্টর না, দাম বেশি কম ওটা ফ্যাক্টর না, মানুষের মুখের স্বাদ আসাটা বা মুখে মানুষের খেয়ে ভালো লাগাটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো চলুন, আমার তো এটাই ভালো লেগেছে, খেয়ে দেখা যাক, আর একটু খেয়ে দেখছি, ঠিক আছে। সত্যি এটা একদম আমার কাছে এক নম্বর, আমার কাছে ভালো লেগেছে। আপনারা একবার আসুন, দুটো দোকানে আপনারাও এক্সপ্লোর করুন এবং আপনারা খেয়ে বলবেন যে কোন ধোসাটা ভালো, আপনার পঞ্চাশ টাকা ধোসা না এখানে তিরিশ টাকা ধোসা। অ্যাড্রেস কাকার দোকানের যেখানে তিরিশ টাকা ধোসা বানানো হয়, কাকার দোকানের ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দেবো, আপনাদের কোথায় আসতে হবে বা কোথায় আসলে আপনারা এই ধরনের ধোসা খেতে পারবেন, ঠিক আছে। দারুণ দারুণ। আজকে ভিডিওটা বন্ধুরা বানানোর কারণ একটাই, যেটা আমাকে কাকার এই দোকানের ধোসাটা আমাকে মানে খুব কাছে টানে, মনে হয় প্রতিদিন চলে আসি, কিন্তু প্রতিদিন কাজের সমস্যায় আসা সম্ভব হয়নি। তো আজকে আবার চলে এসেছি দুটো মানে ধোসা এক্সপ্লোর করার জন্য। চলুন আর ভিডিও বেশি বড় করব না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সঙ্গে থাকবেন। চলুন।